দর্শক আসসালামু আলাইকুম। আজ হচ্ছে তিরিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ রোজ সোমবার। আমরা রয়েছি ছাতড়াহাটে, রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, নিয়ামত নিয়ামতপুর উপজেলাতে। আপনারা দেখছেন দর্শক ষাঁড় বাচ্চাগুলো। চলুন আজকের হাট থেকে আমরা সুন্দর সুন্দর যে ষাঁড় বাচ্চাগুলো রয়েছে সেইগুলো একটু দেখানোর চেষ্টা করি এবং দাম দর নিয়ে আলোচনা করার চেষ্টা করব যে কেমন দামে ক্রয় বিক্রয় হচ্ছে। নেপালি বাচ্চা কত ভাই এটা চাচ্ছেন? পঞ্চান্ন, পাঁচ পঞ্চাশ হাজার। কত দাম বলছে এটার ভাই? পঁয়তাল্লিশ হাজার বলছে। এই পাশে একটা শাহিওয়াল, এটা কত? বাহাত্তর চাচ্ছে না। কত দাম বলছে এটা? ষাট বাষট্টি। এই পাশে যেটা লাল একবারে, কত ভাই এটা? বিরানব্বই চাচ্ছে। ছোট বাচ্চা, বিরানব্বই হাজার চাওয়া দাম। দাম দর করে নিতে পারবেন। সত্তর বাহাত্তর দাম হবে হয়তো। সুন্দর সুন্দর কিন্তু কোয়ালিটি রয়েছে। কত ভাই এটা?
সালা বহনু সালা বহিনটা পারলে সারা
পঁচাত্তর চাচ্ছে না। কত বলছে ভাই? পঁয়ষট্টি। পঁয়ষট্টি হাজার দর্শক দাম বলছে। এটা কত ভাই? বাচ্চাটা কত ভাই? আটষট্টি হাজার। কত দাম বলছে এটা? একষট্টি বাষট্টি।
মামা এটা ক্যামেরা মারো তো,
বাষট্টি হাজার চাচ্ছে, আটষট্টি চাওয়া। আচ্ছা ঠিক আছে ভাইজান,
একশো একশো
মাশাআল্লাহ। কত ভাই এটা?
বাহাত্তর দাম,
বাহাত্তর চাচ্ছে না। তাতে কত বলছে?
সত্তর হলে বাঁচা যাবে।
আট নয় মাস বয়স, নয় মাস হচ্ছে।
এই নয় মাস হবে,
সত্তর হলে বিক্রি করবে না বাচ্চাটা কিন্তু মাশাআল্লাহ।
ফাটাফাটি বাচ্চা।
হ্যাঁ, সত্তর হইলে বিক্রি করবে। আচ্ছা, ষাঁড় বাচ্চাগুলোর একটু বাজার কম বোঝা যাচ্ছে। কত চাচ্ছেন? কত? হ্যাঁ, আটান্ন চাচ্ছে না। কত বলছে? তেরপান্ন চুয়ান্ন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। ষাঁড় বাচ্চাগুলো কিন্তু প্রচুর পরিমাণে দর্শক আমরা দেখলাম। এটা কত ভাই? পঁয়ষট্টি চাচ্ছে না। কত বলছে এটা? বাহান্ন তেরপান্ন। দেখি এই পাশেরটা ভাই কত এটা কিনলেন নাকি? চাচ্ছেন কত? পঁচাশি। কেমন দাম বলে? তিয়াত্তর চুয়াত্তর। আচ্ছা ভাইজান ঠিক আছে, ধন্যবাদ। তো ষাঁড় বাচ্চাগুলোর একটু বাজার কম মনে হচ্ছে।
হ্যাঁ, এক হাজার কম, সত্তর। বিসি বিসি কয়টা ভাই? দুটাই না? দুটাই না বিসি?
দুটা বেশি আছে দেখেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমরা দেখি ভাই একটু। হ্যাঁ, শাহিওয়াল শাহিওয়াল দেখি আজকে কয়েকটা বাচ্চা কিনি, কিনে একটা প্যাকেজ দেই না হয়। ভাই এটা কত ভাই? নব্বই চাওয়া দাম। চাওয়া দাম নব্বই, দাম দর করে নিতে হবে।
হ্যাঁ, আপনাকে দিছি, আপনার এর আগে মনে আছে না, দুটা গরু দিছি, চাচ্ছেন?
কত ভাই এটা চাচ্ছেন? কত এটা? পঁচাত্তর হাজার চাওয়া দাম। কত ভাই বাচ্চাটা কত চাচ্ছেন? কত? আশি চাচ্ছে না? কত বলছে ভাই বাচ্চার দাম? সত্তর, সত্তর ভাঙ্গিয়া। আচ্ছা, এটা কত ভাই? এটা এটা কত? এটা ষাট চাচ্ছে না? চাওয়া দাম ষাট, হয়তো। কত বলছে এটা দাম? তেরপান্ন, বাহান্ন তেরপান্ন। আচ্ছা ভাইজান।